ভোগান্তির আরেক নাম আনন্দ পরিবহন। এত বাজে সার্ভিস। ছিলেন আপনি?
আর বলা লাগবে না, ও আর বলে লাভ নেই।
বলেন, আপনি কখন আসছিলেন?
আসলে এরা তো আসলে বেজম্মা, বলে লাভ আছে নাকি?
আপনি কখন আসছিলেন?
3টার সময় আইছি, গতকালকে 3টার সময় আসছি, আর আজকে 6 তারিখ, আজকে সন্ধ্যা এই সকাল ওদের 6টা বেজে গেছে কি 5টা, 5:30, 6টা বাজে, এখনো পর্যন্ত এরা হ্যারাসমেন্ট করতেছে।
গতকাল 3টার সময়।
তো বলে লাভ নেই, এরা আসলে তো ভালো না।
মানে আনন্দ পরিবহন, আনন্দ পরিবহন
হ্যাঁ, আনন্দ পরিবহন তো এইগুলো করতেছে এরা। আর কতগুলো টাকা, মানে কতগুলো যাত্রী নিয়ে এরা এই ধরনের খেলা করতেছে।
কত টাকা,
তাহলে এরা মানুষ।
কত টাকা নিছে আপনার কাছ থেকে? টিকিট ভাড়া কত নিছে?
800 টাকা কপিলমুনি,
আর কোথায় যাবেন? কপিলমুনিতে। তাহলে আপনি অপেক্ষা করছেন গাড়ির জন্য প্রায় 14 ঘন্টা, 14 থেকে 15 ঘন্টা, কিন্তু এর মধ্যে ওদের গাড়ি আসেনি।
14 ঘন্টা, হ্যাঁ 14 ঘন্টারও বেশি না।
আমিও কিছু ভিডিও করছি, আমি ব্লগ ভিডিও করি, আমিও।